নমস্কার, আজ মা নয়, আজ আমি চিলি চিকেন বানাবো। কাল তো বোন বানিয়েছে, কাল তো বোন বানালো, আজ আমি একটু বানাই। তাই এটাকে ম্যারিনেট করে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে, আর একটুখানি কাশ্মীরি লাল মির্চ দিয়েছি এতে। এবার ডিম লাগাচ্ছি এতে, ডিমটা দিয়ে মেখে নেবো। ম্যারিনেশনটা হয়ে গেছিলো, ভিডিওটা একটু let start করলাম। ম্যারিনেশনটা করে রেখে দিয়েছিলাম। এবার আমি ডিমটা লাগাচ্ছি এতে। ডিমটা লাগিয়ে আর সঙ্গে অ্যারারুটও দিয়ে দেবো একটু, তাহলে এটা কোটিং হয়ে যাবে। আলাদা করে আমি আর করবো না কোটিংটা, কারণ তাহলে অনেক থিক লেয়ার হয়ে যায়, খেতে ভালো লাগে না। একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি আজকে। একদম পাতলা লেয়ার হবে এটাতে। এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এতে তেল দিয়ে দেবো, সাদা তেল একটু, কড়াইটা গরম হলে। এভাবে ভালো করে মিক্স করতে হবে যাতে সব কয়টাতে ভালোভাবে লাগে। এই দেখুন একটা কোটিং হয়ে গেছে, দেখেছেন? আর একদম পাতলা কোটিং, খেতেও খুব ভালো লাগবে এইভাবে। আর আজকের লাঞ্চটা হচ্ছে আমার হাজব্যান্ডের ডিমান্ডে। মাংসগুলো এবার দিয়ে দেবো, ফ্রাই করে নেবো আগে একটু। বেশি একদম গরম তেলে দেবেন না, তাহলে মাংস কালো কালো হয়ে যাবে আর সেদ্ধ হবে না ঠিক করে, ফ্রাইটা ঠিক করে হবে না, কাঁচা কাঁচা থেকে যাবে। মাংসগুলো প্রায় ফ্রাই হয়ে গেছে, আর একটু হলে নামিয়ে নেবো। হয়ে গেছে ফ্রাই, এগুলো নামিয়ে নিচ্ছি এবার। এবার আরও মাংস দিয়ে দেবো।
এই যে লাস্ট দিয়েছি ফ্রাই করতে, এটা হয়ে গেলে এবার চিলি চিকেনের প্রসেসটা স্টার্ট করব। এটা ফ্রাই করতেই যতক্ষণ সময় লাগে, তারপরে চিলি চিকেনটা মেইন প্রিপারেশনে বেশি টাইম লাগে না। এবার পেঁয়াজ আর শিমলা মির্চ দিয়ে দেবো, একটু ফ্রাই করে নেবো এটা। আর এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এবার এই যে একটা পেস্ট বানিয়েছিলাম টমেটো আর চিলি, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি ভাজবেন না, এই যে একটু ফ্রাই হয়ে গেছে। একটুখানি সামান্য একটু ভিনেগার দিয়ে দেবো। টেস্টের জন্য একটু লবণ, যার যেমন টেস্ট, কেউ কেউ বেশি খায় কেউ কেউ কম খায়। একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো কালারের জন্য। আসলে একটু গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি, সামান্য একটু সয়া সস। এবার দেখুন এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আর ওই লঙ্কার যে পেস্টটা করেছিলাম একটুখানি ছিল, তাই দিয়ে দিলাম। ফ্রাইড চিকেনগুলো দিয়ে দেবো একটু, এটাকে ভালো করে মিক্স করে নেবো। নর্মাল চিকেন তো সবসময় বানিয়ে খান, একটু আলাদা আলাদা রকম করে বানাবেন। আমরা অনেক চিকেনের ভিডিও ঢেলেছি, আমাদের আরও আগে ভিডিওগুলো দেখবেন, অনেক রকম চিকেনের ভিডিও ঢালা আছে আমাদের। আমাদের চিলি চিকেনটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার হয়েছে। এটা আপনারা নুডলস দিয়ে খেতে পারেন, আবার আপনার নুডলসের রেসিপিও আপনাদের দেওয়া আছে, আমাদের চ্যানেল দেখবেন একবার, নুডলসের রেসিপি দেওয়া আছে। ফ্রাইড রাইস দিয়ে খেতে পারেন অথবা রুটি দিয়েও খেতে পারেন।
তো বন্ধুরা, আমার মেয়ে বানিয়ে নিয়েছে চিলি চিকেনটা, এখন টেস্ট করে বলছি। এটা আমাদের দুপুরের লাঞ্চের রুটির সঙ্গে। আপনারাও সবাই আসুন খেতে চিলি চিকেন আর রুটি। আমরা সবাই বসে গেছি এখন খেতে। আমার মেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা, খুব টেস্টি হয়েছে। ঠান্ডার সময় চিলি চিকেনটা গরমের সময় না খাওয়া তো যায় মজায় মজায়, কিন্তু পেটের দিক দিয়ে গড়বড় হয়ে যায়। এটা ঠান্ডার সময় বানিয়ে খেতে সবথেকে ভালো লাগে, টেস্টি লাগে। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন ঘরে, আর কমেন্ট করে জানাবেন কি কীরকম হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।